আপন্ন সংসৃতিং ঘোরং জন্নাম বিবশ গৃণন তৎসদ্য বিমুচ্যেত যদি ভেতি স্বয়ং ভয়ম। অর্থাৎ সংসার প্রবাহে পতিত এবং ঘোর বিষয়ী ব্যক্তি যদি বিবশ হয়েও ভগবানের নাম উচ্চারণ করে, তবে অজামিলের মতো সেও তখনই মুক্ত হয়ে যায়। জীব বহু জন্মের কর্মফলে সংসারে যাতায়াত করে, কিন্তু গোবিন্দ নামের এমনই মহিমা যে অবশ অবস্থাতেও যদি তার নাম একবার উচ্চারিত হয়, তবে তখনই সে মুক্ত হয়ে যায়। আর তা হবেই বা না কেন? স্বয়ং ভয়ই যাকে ভয় করে, যদি ভেতি স্বয়ং ভয়ম, সেই গোবিন্দ নাম যার মুখে স্পন্দিত হয়, তার কি আর কোনো ভয় থাকতে পারে? হে সুত, যার চরণাশ্রয় করে মুনিগণ সর্ববাসনা মুক্ত হয়ে শান্ত হয়ে যান, যার চরণ বিগলিত গঙ্গার স্পর্শে জীব পবিত্র হয়, তাঁরই কথা শুনতে আমরা উৎসুক হয়েছি। ভক্ত এবং গঙ্গা গোবিন্দচরণ সম্বন্ধের জন্যই জীবকুল পবিত্র করে থাকেন। ভক্ত কৃপাদৃষ্টির দ্বারা এবং গঙ্গা স্পর্শের দ্বারা অপরকে পবিত্র করেন। গোবিন্দ চরণ সম্বন্ধ যার যত বেশি, পাবনী শক্তিও তার তত বেশি। গঙ্গা শ্রী ভগবানের চরণ থেকে উদ্ভূত হয়ে সাগরের দিকে ধেয়ে চলেন, আর ভক্ত সর্বদাই ভগবত চরণ হৃদয়ে ধারণ করে থাকেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এইরূপ ভগবত সম্বন্ধিত ভক্তের লোক পাবনী শক্তিই বেশি। শৌনকাদি ঋষিরা বলেছেন যে ভক্তেরই যদি এত লোক পাবনী শক্তি, তবে শ্রী ভগবানের লীলা কাহিনীর মহিমা ও পাবনী শক্তির কথা আর কি বলবো। অশেষ জন্মের বাসনা কামনা দূর করে হৃদয়কে পবিত্র করতে হলে শ্রী ভগবল্লীলা কথার মতো আর কিছুই নেই। পুণ্যশ্লোক ব্যক্তিরা সর্বদা তাঁর লীলা কীর্তন করে থাকেন এবং ব্রহ্মা, নারদ প্রভৃতিও তাঁরই গুণগান করেন। অতএব গোবিন্দ কথা শুনতে আমরা উৎকণ্ঠিত হয়েছি। হে সুত, গোবিন্দ কথা শুনিয়ে তুমি আমাদের কৃতার্থ করো। হে ধীমান, হে পরম জ্ঞানী সুত, যিনি স্বেচ্ছায় নানা মূর্তিতে প্রকটিত হয়ে নানা লীলা করে থাকেন, সেই শ্রীকৃষ্ণের পরম মঙ্গল।